প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালোই আছো। অনলাইন ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগতম। আমি বিথী ঘোষ, সহকারী শিক্ষক গণিত বিষয়ে, আলগাজেল উচ্চ বিদ্যালয়। আজকে আমি তোমাদের দশম শ্রেণীর সাধারণ গণিত থেকে একটি সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেখাবো। চলো আমরা দেখে নেই। তোমরা সামনে বই খাতা কলম নিয়ে বসে পড়ো। দেখো, এখানে আমি একটি সৃজনশীল প্রশ্ন লিখেছি। এখানে দেয়া আছে এ সমান একটি সেট দেয়া আছে, A set x such that x belongs to N, N natural number, এবং এখানে একটি উৎপাদক দেওয়া আছে যেখান থেকে আমার কি করতে হবে, আমার উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। আর বি সেট দেওয়া আছে, আর সি সেট দেওয়া আছে এবং ডি সেট দেওয়া আছে। এ মানে ক নম্বরে এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, অর্থাৎ গঠন পদ্ধতিতে দেওয়া আছে, আমাকে কি করতে হবে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। খ নম্বরে দেখো প্রমাণ দেওয়া আছে, প্রত্যেকটা সেটেরই এখানে কি দেওয়া আছে, এখানে প্রমাণ করতে হবে। গ নম্বরে দেখাও যে পি অফ ডি এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে, অর্থাৎ পাওয়ার সেট আমাকে বের করে নিয়ে আমার 2 to the power n থেকে একে সমর্থন করে কিনা সেটা দেখিয়ে দিতে হবে। চলো আমরা সমাধানে চলে যাই। এখানে দেখো কয়ের জন্য কি লিখতে হবে, কয়ের জন্য কি দেওয়া আছে দেখো তো, দেওয়া আছে একটি গঠন সেট দেওয়া আছে x such that x belongs to N এবং x square minus 8x plus 15 equal 0। এখানে আমার উৎপাদক বিশ্লেষণ করতে হবে, x square minus 8x plus 15 সমান 0। আমরা যেহেতু দশম শ্রেণীতে পড়ি, অতএব আমরা কি এই উৎপাদকের বিশ্লেষণ কিভাবে করা হয় সেটা নিশ্চয়ই আমাদের ইতিমধ্যে জানা আছে। তাহলে আমরা করে নেই, চলো তোমরা লিখে নাও। x square minus 5x মানে 5 ইন্টু 3 গুণ করলে হয় 15 এবং দুটোকে যোগ করলে হয় -8। এইভাবে করে আমাকে ভেঙে নিতে হবে। এখান থেকে x common যদি নেই, x minus 5 minus 3 যদি নেই তাহলে কি হবে x minus 5, অর্থাৎ আমরা পেয়ে যাব এক্স এর মান এইভাবে x minus 5 x minus 3, তাহলে কি হবে সমান 0। প্রত্যেকটা রাশিকে আমি কি করব, 0 হবে বসিয়ে দেব। এক্স সমান কত 5, এক্স সমান 3, অর্থাৎ এক্স এর মান আমি কি কি পেয়েছি, এক্স এর মান পেয়েছি 5 3, অর্থাৎ এ সেটের মান কি হবে, এ সমান 3 5, আমি সাজিয়ে লিখলাম। অর্থাৎ কিভাবে গঠন পদ্ধতি থেকে কিভাবে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হয় আমরা সেটা দেখে নিয়েছি। দেখো আনসারটা কি হলো 3 5। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। তো চলো আমরা খ নম্বরে চলে যাই। খ নম্বরে দেখো কি দিয়ে আছে, প্রমাণ করতে হবে, এই তো। তাহলে আমরা ক থেকে ক হতে প্রাপ্ত কি পেয়েছিলাম, এ সমান 3 5, এই তো। এবং বি কত দিয়ে আছে, বি দিয়ে আছে দেওয়া আছে 1 3, সি সেট কত দিয়ে আছে 2 3। অর্থাৎ আমার A set B set C set থেকে কি করতে হবে, প্রমাণ করতে হবে কি left hand side A cross B intersection C, অর্থাৎ এখানে বি ইন্টারসেকশন সি কত আমাকে বের করে নিতে হবে। তাহলে দেখো আমরা করি 1 3 ইন্টারসেকশন 2 3, অর্থাৎ আমরা ইন্টারসেকশন ইতিমধ্যে জানি, ইন্টারসেকশন মানে হচ্ছে দুটি সেটের উপাদানগুলোর মধ্যে কমন, অর্থাৎ কমনটা কি 1 3 3, কমনটা কি হলো 3। এখন লেফট হ্যান্ড সাইডে আমি বসিয়ে দেব।
এ সেট দিয়ে আছে কত? 3 5 ক্রস গুণন দিয়ে আছে 3। আমরা ইতিমধ্যে ক্রস গুণন জানি। এই প্রত্যেকটি উপাদান এই উপাদানের সাথে আমরা নিয়ে একটি উপসেট তৈরি করব। তার মানে 3 গুণন 3 5 3, তাহলে লেফট হ্যান্ড সাইড কী পেলাম? 5 3। এখন দেখো এ ক্রস বি, এ ক্রস এর কী দিয়ে আছে? 3 5, ক্রস বি দিয়ে আছে কি? 1 3, তাই তো? এখন আমি এটি করব, তাহলে কি থাকবে? 3 1 3 3 5 1 5 3। অর্থাৎ আমার বাম সেটের উপাদান প্রত্যেকটি উপাদান এই ডান সেটের প্রত্যেকটি উপাদান একটি উপাদান নিয়ে এক একটি উপসেট তৈরি করে একটি সেট গঠন করব। একইভাবে কি হবে? 1 এ ক্রস সি আমি বের করে নিব। এ হচ্ছে 3 5 ক্রস সির কী দিয়ে আছে? 2 3, অর্থাৎ 3, 2 3 3 5, 2 5 3। দেখো বের হয়ে গেল। এখন এই দুটোর মধ্যে ইন্টারসেক্ট করতে হবে, ইন্টারসেকশন করতে হবে। এগুলো আমি মুছে দেই। দেখো এখন right hand side কি দিয়ে আছে? A cross B intersection A cross C, তাই তো? এখন কি পেয়েছি আমরা? বসিয়ে দেই 3, 1 3 3 5, 1 5 3 ইন্টারসেকশন কি দেওয়া আছে এখানে? 3, 2 3 3 কত দিয়ে আছে? 5, 2, 5 3, এই তো। তাহলে কি হবে? ইন্টারসেকশন মানে কমন। এখন এই দুটো থেকে কি কি কমন যায়? দেখো 3, 3 3, 3 কমন যায় এবং 5, 3 5, 3 কমন যায়। তাহলে আমি কি লিখতে পারি?
3, 3, 5, 3 সেট, এই উপাদান নিয়ে সেট একটা গঠন হলো। দেখো এই লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড সমান কিনা, আমরা সমান পেয়েছি। প্রমাণ মানে কি, দুই পক্ষ সমানটাই হচ্ছে আমার প্রমাণ। অতএব রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড কি হবে? প্রমাণ, প্রুফড। দেখো এইরকম প্রশ্ন আসলে আমাদেরকে আগে কি হবে বুঝতে হবে, কি করতে হবে বুঝতে হবে, আগে কোন অংশটি আমার আগে করতে হবে, যেটা ব্র্যাকেটে দেয়া আছে সেই ব্র্যাকেটের অংশটুকু আগে করে নিতে হবে। ইতিমধ্যে আমি ব্র্যাকেটের অংশটুকু করেছিলাম, তারপরে এটা করেছি, তাই তো? প্রথমে করেছি কি ব্র্যাকেটের এই বাম পক্ষে ব্র্যাকেটের অংশ, ব্র্যাকেটের এই অংশ করার পরে তারপর কি করেছি লেফট হ্যান্ড সাইড, লেফট হ্যান্ড সাইডের একটা মান আসছে এবং ডান পক্ষের রাইট সাইডের কি করছি ব্র্যাকেটগুলো আগে করছি। দেখো আমি ব্র্যাকেটগুলো আগে করেছি, করার পরে আমি ইন্টারসেকশন করেছি, ইন্টারসেকশন করার পরে কমন নিছি, কমন নিয়ে আমার কি হলো দুই পক্ষই কি হয়ে গেল প্রমাণিত হয়ে গেল। এইভাবে করে তোমাদের এই ধরনের অঙ্ক সমাধান করতে হবে। তো চলো আমরা নেক্সটে চলে যাই। আশা করছি খ নম্বরটা বুঝতে পেরেছো। এখন গ নম্বরে চলে যাই। গতে কি দিয়ে আছে দেখো, দেখাও যে পি অফ ডি, তাহলে কি দেখাতে হবে পি অফ ডি, অর্থাৎ কি দেওয়া আছে ডি সেটের মান দেওয়া আছে, অর্থাৎ ডি সেট দেওয়া আছে, তাই তো? এখন ডিটা কি এ বি সি, অতএব পি অফ ডি কি, পি অফ ডি হচ্ছে শক্তি সেট। আমরা কিভাবে নির্ণয় করি? প্রথমে একটি উপাদান নিয়েই একটি করে উপাদানের সেট নিয়ে উপসেট নেই, তারপরে কি নেই দুটি করে উপাদান নিয়ে একটি উপসেট নেই। আশা করছি তোমরা এটাও জানো।
তারপরে কি হবে? তারপর তিনটি করে উপাদান নিয়ে উপসেট নেই, তারপর একটা ফাঁকা সেট, তারপরে শেষ হয়। প্রথমে একটি করে, তারপরে দুটি করে, তারপরে তিনটি করে, পরে শেষে কি হয়? ফাঁকা সেট নিয়ে আমরা এই শক্তি সেটটা গঠন করি। অর্থাৎ দেখো এখানে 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 ডি সেটের উপাদান সংখ্যা এন সমান কত? এন সমান 3, এই তো। এবং পি অফ ডি সেটের কত হচ্ছে 8, তাই তো? এখানে 2 to the power n, 2, এখানে এন কত? 3। এই 2 to the power 3 আমরা ইতিমধ্যেই জানি তিনটা 2 এর গুণ গুণ করলে হয় কত? 8। তাহলে দেখো এই 2 to the power n এর মান 8 হলো এবং শক্তি এই উপসেটের শক্তি সেটের কি হলো? উপাদান সংখ্যা কত হলো? 8 হলো। দুটোই কি হলো? সমান। অর্থাৎ P of D 2 to the power n কে অবশ্যই সমর্থন করে। এই পর্যন্তই। তাহলে কি লিখতে পারি? অতএব পি অফ ডি এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে। আমরা এই ধরনের অঙ্ক আসলে আমরা এভাবে সমাধান করব। তাহলে কি হবে এটা? শোড। আবারও বুঝিয়ে দেই, প্রথমে ডি সেটের উপসেট শক্তি সেট আমরা বের করছি। শক্তি সেট কিভাবে বের করে? পাওয়ার সেট প্রথমে একটি উপাদান নিয়ে, পরে দুইটি উপাদান নিয়ে, তারপর তিনটি উপাদান নিয়ে, পরে ফাঁকা সেট। তারপর ডি সেটের উপাদান হচ্ছে এন সমান 3 এবং পি অফ ডি এর উপাদান সংখ্যা হচ্ছিল 8 এবং যেহেতু সমর্থন করে এন হচ্ছিল উপাদান সংখ্যা, এই মূল সেটের উপাদান সংখ্যা। তাহলে 2 এর উপরে যে এন আছে, এন এর মান আমি 3 এখানে দেওয়া আছে, তাহলে কি হবে? 2 to the power 3 হচ্ছে 8, অর্থাৎ এই 8 এবং পাওয়ার সেটের যে উপাদান সংখ্যা 8 মিলে যায়, অর্থাৎ দুটি পি অফ ডি এর উপাদান সংখ্যা অবশ্যই 2 টু the power NK সমর্থন করবে। এইভাবে করে আমাদের সমাধান করতে হবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং খাতায় লিখে নিয়েছো। এখন আমি তোমাদের একটি বাড়ির কাজ করে দিব।
বাড়ির কাজ তোমাদের দিয়ে দিচ্ছি, দেখো বাড়ির কাজ। এখানে একটি সেট দিয়ে আছে x such that x belongs to n natural number এবং x square একটি উৎপাদক দেওয়া আছে, b দেওয়া আছে 3 4, b একটি সেট, c দেওয়া আছে 2 4 এবং ক নম্বর কি লিখতে হবে, এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। খ নম্বরে কি দেওয়া আছে দেখাও যে, তোমরা এটি বাসায় বসে অবশ্যই করবে, P of B intersection C সমান P of B intersection P of C। একদম সহজ। প্রমাণ করো যে A cross B union C সমান A cross B union A cross C। A cross B union C সমান A cross B union A cross C। দেখো আমি যেই প্রশ্ন সমাধান করে তোমাদের দেখালাম, ঠিক এখান থেকে অনেক কিছু তোমরা শিখেছো এবং এর আগেও জানো। অতএব এটা বাড়ির কাজ নিজেরা চেষ্টা করবে কিভাবে পাওয়ার সেট বের করতে হয়, ইন্টারসেকশন, ইউনিয়ন এবং তালিকা পদ্ধতি প্রকাশ করতে হয়। ইতিমধ্যে তোমরা অবশ্যই এটা জানো এবং সেটা বাসায় বসে চর্চা করবে এবং শিখবে এবং এটা সমাধান করবে। আজকে এই পর্যন্তই। তোমরা অবশ্যই বাসায় ভালোই আসো, সুস্থ আসো, নিরাপদে থাকবে এবং নিয়মিত পড়াশোনা করবে। ধন্যবাদ সবাইকে।